কোশ্চেন নাম্বার 9 বলেছে কোনো স্কুলের ছাত্রছাত্রীদের 60% হচ্ছে ছাত্রী, যদি-ওই স্কুলে মোট 690 জন ছাত্রী থাকে তাহলে ওই স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? তো এখানে আমাদেরকে দেওয়া আছে 100% যদি ছাত্রছাত্রী হয় তার মধ্যে 60% দেওয়া আছে ছাত্রী সংখ্যা এবং আমাদেরকে 40% যে বাকি সেগুলো হচ্ছে ছাত্রী সংখ্যা। এখানে আমাদেরকে দেওয়া আছে মোট ছাত্রী সংখ্যায় আমাদেরকে আবার টোটাল নাম্বারে দেওয়া আছে, তাহলে এই 60%-এর যে ভ্যালু সেটা আমাদেরকে দেওয়া আছে কত? 690। তাহলে 60%-এর ভ্যালু যদি 690 দেওয়া থাকে তাহলে টোটাল ছাত্রছাত্রী এবং মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত হবে সেটা আমাদের 100%-এর ভ্যালু হবে। তাহলে 60%-এর ভ্যালু আমাদেরকে এখানে দেওয়া আছে সেটা হচ্ছে 690। তাহলে এখান থেকে আমরা যদি 100%-এর ভ্যালু বার করতে পারি তাহলে আমরা টোটাল যে ছাত্রছাত্রীর সংখ্যা সেটা পেয়ে যাব। তাহলে এখানে আমাদেরকে দেওয়া আছে 60% ছাত্রীর সংখ্যা সেটা আমাদেরকে দেওয়া আছে সংখ্যাতে 690। তাহলে টোটাল ছাত্রছাত্রী সবাই মিলে ছাত্রী হচ্ছে 60% এবং ছাত্র হচ্ছে 40%, সেটা মিলে 100%-এর ভ্যালু কত হবে সেটা হবে আমাদের টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা। তাহলে এখানে হবে 690 ডিভাইডেড বাই 60 মাল্টিপ্লাইড বাই 100। তাহলে 0 0 যদি কাটি আর 6কে যদি 3 দিয়ে কাটি তাহলে এখানে হয় 2, আর 69কে 3 দিয়ে কাটলে এটা হয় 2 3 23। তাহলে 2 দিয়ে যদি 100 কাটি তাহলে এটা হয় 50। তাহলে 23কে যদি 50 দিয়ে গুণ করি তাহলে শেষে একটা শূন্য হবে, আর 23কে 5 দিয়ে গুণ করলে হয় এটা হয় 115। তাহলে 1150 জন হবে টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা, যেটা আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে এই অঙ্কটার ক্ষেত্রে সঠিক উত্তর।